নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আপনারা দেখছেন Raj Online Service and Job News channel. আপনাদেরকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে দেখাবো আপনারা যারা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি ডি পরীক্ষায় বসতে চলেছেন তাদের জন্য তিরিশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যা আপনাদের আগত পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাই ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। সবার প্রথমে এক নম্বর প্রশ্ন দেখুন, লেবাননের প্রধানমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হলেন? দেখুন এখানে উত্তর হচ্ছে কি নওয়াফ সালাম। এরপরের প্রশ্ন দেখুন, আইসিসি টি টোয়েন্টি বর্ষসেরা ক্রিকেটার পুরুষ ও মহিলা নির্বাচিত হলেন কোন দুই ভারতীয়? এখানে অর্শদীপ সিংহ এবং স্মৃতি মান্ধান। খুব কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা। এর আগে আপনারা যদি গ্রুপ সিডির সিলেবাস না দেখে থাকেন, জেনে থাকেন, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখানে গ্রুপ সিডির সিলেবাস দেখে নিতে পারবেন। এবং আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এই গ্রুপ সিডি পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স বলুন, সাধারণ জ্ঞান বলুন, অঙ্ক বলুন, ইংলিশ বলুন, সমস্ত কিছু আমি এই ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখতে পারেন। তারপরে প্রশ্ন দেখুন, সমুদ্রের উপর ভারতের প্রথম কাঁচের সেতু নির্মিত হলেন কোন রাজ্যে? তামিলনাড়ু কন্যাকুমারীতে। তামিলনাড়ুর কন্যাকুমারীতে প্রথম কাঁচের সেতু ব্রিজ নির্মিত হলো, এই যে ছবি তার। ভারতে নির্বাচিত প্রথম সার্জিক্যাল রোবট উন্মোচন করল কোন রাজ্য? মহারাষ্ট্র। স্টেলারিয়া বেঙ্গালেনেসিস নামক নতুন উদ্ভিদ প্রজাতি কোথায় আবিষ্কৃত হলো? পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায়। এই প্রশ্নটা আরও বেশি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা পশ্চিমবঙ্গকে নিয়ে, কালিম্পং জেলা পশ্চিমবাংলায় অবস্থিত, তাই এটা হচ্ছে পশ্চিমবঙ্গকে নিয়ে, সেই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখুন, ইউডিআই এর নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন। ইউডিআই মানে কি? আধার কার্ড, আধার কার্ডটাকে ইউডিআই বলা হয়, এটাকে ভুবনেশ কুমার। সাম্প্রতিক আমেরিকার কোথায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে? ক্যালিফোর্নিয়াতে। সিআরপিএফ এর নতুন ডিজি কে হয়েছেন? ভিতুল কুমার। তারপরে দেখুন, Jammu Kashmir and Ladakh from the Ashes বইটির লেখক কে? রঘুবেন্দ্র তানোয়ার। এরপরের প্রশ্ন দেখুন, কোন রাজ্যকে হারিয়ে এ বছর সন্তোষ ট্রফি জিতল বাংলা? কেরাল রাজ্যকে হারিয়ে বাংলা সন্তোষ ট্রফি, কেরাল রাজ্যকে হারিয়ে বাংলা সন্তোষ ট্রফি জিতেছে। এটাও কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এই পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। দু হাজার পঁচিশ সালকে কি ঘোষণা করল এআইসিটিই, অর্থাৎ ইয়ার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হিসেবে এই দু হাজার পঁচিশ সালকে ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন দেখুন, আমেরিকার কততম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করলেন ডোনাল্ড ট্রাম্প? এটাও কিন্তু একটা এই গ্রুপ সিডি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম প্রেসিডেন্ট। ভারতকে হারিয়ে বর্ডার গাভাস্কার ট্রফি কে জিতেছে এবং ফলাফল কি? অস্ট্রেলিয়া জিতেছে। এর ফলাফল হয়েছে অস্ট্রেলিয়া তিন, ভারত এক। এরপর কোন দেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন জাস্টিন ট্রুডো? কানাডা এর উত্তর। এরপর দেখুন, কোন দেশ ফার্স্ট জানুয়ারি থেকে ট্যুরিস্ট ট্যাক্স চালু করেছে? রাশিয়া ট্যুরিস্ট ট্যাক্স চালু করেছে। এরপর দেখুন, কোন দেশ সাম্প্রতিক মৃত্যুদণ্ড নিষিদ্ধ করেছে? জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে দেশটি কোনো মৃত্যুদণ্ড দেওয়া হবে না কোনো সাজার ক্ষেত্রে, সে এটা নিষিদ্ধ করেছে। হয়েছে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে কত বছরের জন্য অস্থায়ী সদস্য হলো পাকিস্তান? এর উত্তর হবে দু বছর। তেলেঙ্গানা কোন মহিলার জন্মদিনকে মহিলা শিক্ষক দিবস হিসেবে পালন করবে? এখানে হচ্ছে সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই ফুলেকে মহিলা শিক্ষক দিবস, আমরা শিক্ষক দিবস জানি পাঁচই কি সেপ্টেম্বর, আর মহিলা শিক্ষক দিবস পালন করছে তেলেঙ্গানা সাবিত্রীবাই ফুলে এর জন্মদিন উপলক্ষে। এরপর দেখুন, কেন্দ্র কততম বেতন কমিশন গঠনের কথা বলেছে বা ঘোষণা করেছে? অষ্টম পে কমিশনের কথা ঘোষণা করেছে। পরের প্রশ্ন দেখুন, ফিবা এর নতুন সদস্য পদকে বাহাদুর সিং সাউ। এরপর দেখুন, বিআরআইসিএস এর দশম পূর্ণ সদস্য হিসেবে কোন দেশ যোগ দিল? এটা হচ্ছে ইন্দোনেশিয়া। এরপর একই সঙ্গে মহাকাশ দপ্তরের সচিব ও ইসরো চেয়ারম্যানকে ইসরো চেয়ারম্যানকে বর্তমানে হচ্ছে ডক্টর ডি নারায়ণ। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট, তার মধ্যে যেগুলো আরও বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। তারপরে দেখুন, বিসিসিআই এর নতুন সচিবকে, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট রয়েছে, দেবজিৎ সাইকিয়া। তারপরে দেখুন, ভারতীয় খোখো দলের স্পন্সর হলো কোন রাজ্য? উড়িষ্যা। এরপর পদ্ম পুরস্কার মোট কতজনকে পদ্ম পুরস্কারে মোট কতজনকে সম্মানিত করা হয়েছে? সাতজন পদ্মবিভূষণ, উনিশ জন পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রী পেয়েছে। এরপরে প্রশ্ন দেখুন, জোরান মিলানোভিচ কোন দেশের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন? ক্রোয়েশিয়া। প্রথম পুরুষ ফুটবলার হিসেবে কে প্রথম, এটা হচ্ছে প্রথম প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেলেন? এটা হচ্ছে লিওনেল মেসি। তারপরে দেখুন, প্রয়াগরাজ কুম্ভ মেলা আয়োজিত হলো কতদিন ধরে? এটা উত্তর হবে কত? তেরো জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি, চুয়াল্লিশ দিন ধরে এই প্রয়াগে কুম্ভরাজ মেলা শুরু হয়েছে।
আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের আমি কিন্তু উত্তর দেব। পরের প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের প্রথম দেশীয় ইলেকট্রো অপটিক্যাল স্যাটেলাইট উৎক্ষেপণ করল কোন দেশ? চীন। এর উত্তর হচ্ছে চীন। তারপরে দু হাজার চব্বিশ সালে বিবিসি স্পোর্ট পার্সোনালিটি পুরস্কার কে পেল? হচ্ছে ট্রিনি ক্লার্ক। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন। আর আপনাদের বুঝতে যদি কোথাও অসুবিধা হয়ে থাকে বা আপনারা কী ধরনের প্রশ্ন চাইছেন সেটা তো যদি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। আর আপনারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে বা আপনি এখান থেকে জব ইনফরমেশন বা সরকারি স্কিম সমস্ত কিছুরই এই খবর এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সেই জন্য আপনি যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন খবর পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।